আজকের ভিডিওটা একদমই সকাল থেকে শুরু করেছি, because of আজকের দিনটা আমার খুবই ব্যস্ততায় পার হবে। তার কারণ আজকে আমার কিছু প্রোডাক্টের ফটোশুট রয়েছে এন্ড কিছু ভিডিও ক্লিপসও লাগবে। নর্মালি আমি সকাল দশটার আগে ঘুম থেকে উঠি না, কারণ আমার রাতটা একটু বেশি জাগা পড়ে। তারপরও আজকে খুব কষ্ট করে সকাল সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, যদিও মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। এখন আপু আর মাসুদকে নিয়ে চলে যাচ্ছি চন্দ্রিমা উদ্যানে, কারণ ওখানেই ফটোশুট গুলো করবো। আর এখানে আপু নতুন ফোন কিনেছে, তো ওটাই দেখাইতে বলছিলাম সবাইকে। তো যাই হোক, রিক্সা থেকে নেমে এখন আমরা হেঁটে হেঁটে চন্দ্রিমা উদ্যানের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা আমার সেকেন্ড ফটোশুটের কাজ। আমি খুব ছোট্ট একটা মানুষ, তারপরও যে সবাই আমাকে এতটা ভরসা করছে, বিশ্বাস করছে যে আমি পারবো, আমাকে দিয়ে কাজটা করাতে যাচ্ছে, এটাই আসলে আমার কাছে খুব বড় একটা ব্যাপার। তো কিছুদিন আগে আমি তিনটা বোরকা অর্ডার করেছিলাম নিউ ফ্যাশন স্টাইলিস্ট বোরকা এই পেজটা থেকে, এন্ড আমি তাদের পেজে রিভিউ দিই, এন্ড তারা আমার রিভিউটা দেখে এত বেশি পছন্দ করেছে আমার ছবি এন্ড ভিডিওগুলা, যার কারণে আরো তিনটা বোরকা তারা আমাকে পাঠিয়েছে। আগের বোরকাগুলো তো অনেক বেশি সুন্দর ছিল, বাট এবারেরটা বেশি বেশি সুন্দর। এগুলাকে মেবি কাপ্তান বোরকা বলা হয়। এনিওয়েজ, এখানে আমি আর আপু রেডি হচ্ছিলাম, কারণ এখনই হচ্ছে শুটগুলো শুরু করব। আজকের ওয়েদারটা প্রচুর পরিমাণে গরম ছিল, কিছু করার তো নাই, কাজ তো করতেই হবে।
বাট
এখানে আপু আমাকে রেডি করে দিচ্ছিল। আমি তো বোরকা নর্মালি তেমন পরি না, বাট এই বোরকাটা পরার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল আমাকে। কালারটা যেমন সুন্দর তেমনই বোরকাতে খুব সুন্দর করে স্টোনের কাজ করা ছিল। ভিডিওতে ততটা বোঝা যাচ্ছে না, বাট নর্মালি দেখতে এটা অনেক বেশি গ্লেজি ছিল। আজকে যে তিনটা বোরকা দেখাবো সবগুলোই হচ্ছে পার্টি বোরকা। রিসেন্টলি আমার এতটা পরিমাণ ব্যস্ততা যাচ্ছে যে কারণে আমি পেজে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না।
তো
ভাবলাম আমি কিভাবে শুটগুলো করে থাকি, কোথায় করি, কাদেরকে সাথে নিয়ে করি, তো সবকিছু একটু শেয়ার করি আপনাদের সাথে। দেখেন কি সুন্দর লাগছে আমাকে। যদিও নিজের প্রশংসা নিজেই করছি, বাট তারপর আমাকে দেখতে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদিও আমি নতুন কাজ শুরু করেছি, তারপরও আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি যে ভিডিওটা যাতে খুব সুন্দর হয়, দেন ছবিগুলো খুব সুন্দর হয়, পারফেক্টলি হয়। আমি রোদের ভয়ে দিনের বেলা বের হই না, আমার যত কাজ আছে আমি সব সন্ধ্যার পরে করি।
কিন্তু
তো যেহেতু এটা আমার কাজ আর এটা একটা ফটোশুটের ব্যাপার রয়েছে, এখানে ছবিগুলো আপনার ততটাই বেশি সুন্দর হবে যতটা আপনি দিনের বেলাতে তুলতে পারবেন। এই জন্য আমার একটু কষ্ট হলেও আমি চেষ্টা করছি যে আমার কাজটা ঠিকঠাক ভাবে প্রপারলি করার। তো আপু এখানে সেকেন্ড বোরকাটা পরে নিয়েছে, এটাও একটা কাপ্তান বোরকা। আর দেখেন এখানে প্রত্যেকটা বোরকায় এত বেশি গ্লেজ দিচ্ছিল, যেহেতু এটা আমার আউটডোরে শুট করা, তারপরও দেখেন কতটা পরিমাণ গ্লেজ দিচ্ছে।
লো
আর যখন এটা পরে লাইটিং এর ভেতর যাওয়া যাবে তখন এটা আরো বেশি বেশি ফুটবে। আর এখানে প্রত্যেকটা বোরকারই কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এখন অনেকেই ভাবতে পারেন যে এটা আমি প্রমোশন করছি দেখে বোরকাটার আমি খুব বেশি প্রশংসা করছি, কিন্তু এরকম ব্যাপার একদমই না। আসলে বোরকাগুলো অনেক বেশি সুন্দর অ্যান্ড কমফোর্টেবল। আমি এখানে ক্লোজলি আপনাদের একটু দেখাচ্ছি যে কতটা পরিমাণ কোয়ালিটি ফুল স্টোন এখানে ব্যবহার করা হয়েছে। যারা রেগুলার বোরকা পরেন তারা তো বোরকা সম্পর্কে অনেক বেশি জানেন আমার থেকে, তো আমার এখানে নতুন করে বলার কিছু নাই। তো যাই হোক, এখানে কিন্তু হঠাৎ করে একটা কোথা থেকে প্রজাপতি চলে এসেছিল এন্ড আমার চারপাশ দিয়ে ঘুরতেছিল। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো সিঙ্গেল সিঙ্গেল করে তো দুইজনকেই দেখলেন, এখন হচ্ছে একসাথে দুই বোনকে দেখেন, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আসলে দুইজনকে অনেক বেশি সুন্দর লাগছে এখানে। আর দুইটা বোরকার কালারই কিন্তু এখানে প্রায় সেম সেম হয়ে গিয়েছিল।
তো
যাই হোক, দুইটা বোরকার শুট অলরেডি শেষ, এখন হচ্ছে তিন নাম্বারটা শুরু করেছি আমরা। এটা খুবই হেভি টাইপের পার্টি বোরকা, খুব সুন্দর একটা মেরুন কালারের বোরকা। এটা কোনো পার্টি বা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এই বোরকাটা একদমই পারফেক্ট। তিনটা বোরকা আমাকে পাঠিয়েছে, তো তিনটা বোরকাই এত বেশি সুন্দর যে আমি প্রত্যেকটার প্রেমে পড়ে গিয়েছি।
তিনটা তো
যাই হোক, তিনটা বোরকাই কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে তিনটার মধ্যে কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আপনাদের? তাদের পেজটা আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সেখানে বোরকা পেয়ে যাবেন।
আপনাদের
সুবিধার্থে তাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দেওয়া রয়েছে, আপনারা একটু কষ্ট করে চেক করে নেবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
তো
যাই হোক, আমি কিভাবে শুটটা করেছি, শুটের কিছু কিছু ক্লিপস আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমি সকাল নয়টার মধ্যে চন্দ্রিমা উদ্যানে গিয়েছিলাম, আর এখান থেকে আমার ফিরতে ফিরতে তাও প্রায় দেড়টা বেজে যায়।
তো।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।